যারা গরিব তাদেরকে আপনি আগে দিবেন, তারপর আপনার সচ্ছল আত্মীয় স্বজনকে দিবেন। কিন্তু আমরা তা করছি না। রাজনৈতিক ভাগ আনছি, আবার বড়লোক যে তার জন্য আলাদা বরাদ্দ করছি, বড়লোক যে তার কাছে কি করে একটুকু মাংস দেবো তার জন্য বেশি, গরিব যে তাকে দিলেই হবে একটুকু দিলে। এটার জন্য কোরবানি আসেনি। কোরবানি মানে আল্লাহকে রাজি করা, আল্লাহর সাথে কাছাকাছি আসা। কোরবানি মানে নৈকট্য, কোরবানি মানে ত্যাগ। কোথায় আছে আপনার ত্যাগ? গরিবের সঙ্গে মহব্বত করবেন না? আল্লাহ রাসূল বলেন, জীবনে সেই লোকটি শ্রেষ্ঠ ইবাদতকারী যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়। কোরবানির দিন আপনাকে দাঁড়াতে হবে। আপনি কোরবানির দিনে ঠিক করবেন আপনার সমাজে একেবারে যারা দুস্থ লোক, আপনার কোরবানি করার আগেই লিস্ট করতে হবে যে আমার সমাজের মধ্যে, প্রতিবেশীর মধ্যে সব থেকে দুস্থ ব্যক্তি কি, তার কোরবানি হয়নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানি এসে গেছে, কিন্তু কোরবানি সম্পর্কে আমাদের ধারণাও খুবই কম। কোরবানির পশু অনেকেই দেখা গেছে নিখুঁত, যেখানে কোরবানির কথা বারবার বলা হয়েছে, মানে কান কাটা আছে, তিন ভাগের এক ভাগ কান কাটা, কিন্তু তার শরীর স্বাস্থ্য খুব ভালো। গরুর হোক, ছাগল হোক, দুম্বা হোক, যতই শরীর ভালো থাক না কেন, যদি কান, নাক, লেজ এগুলোর তিন ভাগের এক ভাগ যদি কাটা থাকে, বয়স বুঝে যাক, আপনি বড়লোক হতে পারেন, এ কোরবানি হবে না। নিখুঁত কোরবানি চাই। আপনার ভালোবাসা, আপনার ত্যাগ নিখুঁত হতে হবে, ত্যাগের মধ্যে ভেজাল হতে হবে না। আবার একটা ব্যাপার আছে, কোরবানি এমন একটা বিষয়, কোটি কোটি টাকা একটা নাবালক ছেলে আছে, নাবালক ছেলে, সে কোরবানি দিতে পারবে না। মাসলা বলছে তার জন্য কোরবানি না যায়, অর্থাৎ নাবালক যদি কেউ হয় তার জন্য কোরবানি না যায়। কিন্তু হ্যাঁ, যদি যেদিন কোরবানি হচ্ছে সেই দিন যদি সে বালেগ হয়ে যায়, তাহলে সেদিন এত অনেক টাকা সে কোরবানি কিনে কোরবানি দিতে পারবে, বালেগ হলে। আর একটা বিষয় আছে, যাদের যাদের ফেতরাও ঈদুল ফিতরে ওয়াজিব ছিল, কেবলমাত্র তারাই কোরবানি দিবে। গরিব মানুষ, অসহায় মানুষ, একজন দিচ্ছে তাই আমি দিব, এটা হবে না। আপনি বড় লোক, কিন্তু আপনার ঋণ আছে, ঋণ পরে পরিশোধ করব, এটা আগে দিয়ে দিই, এটাও হবে না। ঋণ আপনাকে পরিশোধ করতে হবে, তারপর আপনি কোরবানি দেবেন। অনেকে করে কি, কোরবানির দিন যে যার নামে কোরবানি সে থাকেই না, অন্যজন জবে করছে, জবে করছে অন্যজন, ও বাইরে অন্যজনের সঙ্গে কথা বলছে, একটু দূরে আছে, কেন জায়েজ? আপনাকে করতে হবে কি, যখন কোরবানি জবাই হবে তখন আপনি নিজে জবাই করবেন। কিন্তু যদি আপনি নিজে জবাই না করতে পারেন, তাহলে যখন জবাই হবে অন্য কেউ করবে, আপনাকে উপস্থিত দাঁড়িয়ে থাকতে হবে, এটা ওয়াজিব। কিন্তু আমরা করি কি, আমি বিড়ি খেয়ে বেড়াচ্ছি অন্য জায়গাতে, আমার কোরবানি হচ্ছে, এটি হবে না। আমি এমন বহুত জায়গায় কোরবানি দেখেছি, কোরবানির গোস্ত করছে, ধরুন গরু কিংবা মহিষ ছাগল গোস্ত করছে, বিড়ি খাচ্ছে, গোস্ত করছে, হাঁটুকে পূর্ণ খালি করে দিয়েছে, ফরজ তরক করে মুখে বিড়ি নিয়ে কোরবানি জবাই করছে। এগুলো কোরবানির প্রতি অত্যন্ত অত্যাচার। কোরবানি যে ত্যাগের উৎসব, তার প্রতি অত্যাচার, এগুলো করা যাবে না। যদিও এখন কথাবার্তা শুরু হয়েছে যে মরা মানুষের নামে কোরবানি দেওয়া যাবে না, এটা কিন্তু ঠিক নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের নামে কোরবানি দিয়েছেন, হাসান হুসাইনের নামে আল্লাহ রসুল আকিকা দিয়েছেন। আকিকা প্রসঙ্গ যখন এসে গেল তখন বলি, অনেকের আবার বক্তব্য হচ্ছে যে না, কোরবানি দিলে কোরবানি দিতে হবে, ওর মধ্যে আকিকা ঢোকানো যাবে না। না, আকিকা ঢোকালেও কোরবানির ক্ষেত্রে কোনো অসুবিধা নাই। বরাবর আপনার নানা মরে গেছে, আপনার নানি মরে গেছে, আপনার আব্বা মা মরে গেছে, আপনি তাদের নামে কোরবানি দিবেন, এতে কোনো প্রকার বাধা বিপত্তি নাই। অনেকে বিভ্রান্ত হচ্ছেন তাদের জুব্বা দেখে, তাদের পোশাক দেখে, এত ভিআইপি লোক সে, এমন ভিআইপি ভাবে সে জলসায় আসছে, তা দেখে লোকে ঘাবড়ে যাচ্ছে। পোশাকটা তার মশলা নয়, ভিআইপি লোকটা লম্বা লোক, ফর্সা লোক, এটা তার মশলা নয়।
মসলা হলো আপনি ঋণ থাকলে আপনি দিতে পারবেন না কোরবানি। মসলা হলো আপনার আব্বা আপনার মা ইন্তেকাল করে গেছে, তাদের জন্যে আপনি কোরবানি করবেন। এতে মযহাবি বাধা বিপত্তি অন্য থাকলেও 98 ভাগ ইমাম আযম আবু হানিফার অনুসারী সারা বিশ্বে হানাফি তরিকা অনুযায়ী, হানাফি মযহাব অনুযায়ী আপনি আপনার আব্বা মা আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করে গেছে তাদের জন্য কোরবানি দিবেন, কোনো বাধা বিপত্তি নয়। আর একটা বিষয় আছে, কোরবানি অনেকের ক্ষেত্রে এই জিনিসটা, আমি সকলের ক্ষেত্রে বলবো না, অনেকের ক্ষেত্রে এই জিনিসটা দেখা যায় যে কোরবানি যখন হয় তখন তার পূর্ণ নিয়াত থাকে, বারে বারে তারা অনেকে জিজ্ঞেস করে কতটুকু হবে, কতটুকু হবে গোস্ত, মানে এক মণ হবে। এই তৃপ্তি থেকে অনেকের একটা ধারণা যে এতে আত্মীয় স্বজনকে আমি যদি দিই, আমি যদি গরিব মিসকিনকে দিই, আমি যদি নিজে নিই, তাহলে আমার অংশ কতটুকু থাকবে? অনেকের ধারণা আত্মীয় স্বজনকে কতটুকু দিব। আত্মীয় স্বজনের মধ্যে বর্তমান সময়ে সব থেকে যেটা কুসংস্কার সেটা হলো রাজনীতি এসে গেছে কোরবানি গোস্ত বিতরণের ক্ষেত্রে। এটা লক্ষ্য করা যাচ্ছে। ওরা সিপিআইএম করে, দেওয়ার ক্ষেত্রে ঘাটতি। আমার নিজের দল যে যে করে আগে তারা পাবে, তারপরে রাজনৈতিকভাবে যারা আমার বিরোধী দল তারা পাবে। এটা প্রকাশ্যে মুখ দিয়ে ঘোষণা না করলেও অন্তরে কিন্তু ঘোষণা হয়ে গেছে। এগুলো হারাম, পুরোপুরি এটা করা যাবে না। গোস্ত দেওয়ার নিয়ম হলো আমার প্রতিবেশী যে, তাকে দিয়ে শুরু করে তারপরে সমাজের অন্য জায়গায় যাওয়া। আমার আত্মীয়ের মধ্যে যারা প্রথমে গরিব তাদেরকে দেওয়া। এটা না করে তেলে মাথায় তেল, যার আছে তাকেই আবার দেয়া। মহব্বতের বিষয়, মহব্বত সৃষ্টি করছে সে। গরিবের সঙ্গে মহব্বত করবেন না। আল্লাহ রাসূল বলেন, জীবনে সেই লোকটি শ্রেষ্ঠ ইবাদতকারী যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়। কোরবানির দিন আপনাকে দাঁড়াতে হবে। আপনি কোরবানির দিনে ঠিক করবেন আপনার সমাজে একেবারে যারা দুস্থ লোক, আপনার কোরবানি করার আগেই লিস্ট করতে হবে যে আমার সমাজের মধ্যে, প্রতিবেশীর মধ্যে সব থেকে দুস্থ ব্যক্তি কি, তার কোরবানি হয়নি। কোরবানি যাদের হয়নি তাদের মধ্যে সব থেকে যারা গরিব তাদেরকে আপনি আগে দিবেন, তারপর আপনার সচ্ছল আত্মীয় স্বজনকে দিবেন। কিন্তু আমরা তা করছি না। রাজনৈতিক ভাগ আনছি, আবার বড়লোক যে তার জন্য আলাদা বরাদ্দ করছি, বড়লোক যে তার কাছে কি করে একটুকু মাংস দেবো তার জন্য বেশি, গরিব যে তাকে দিলেই হবে একটুকু দিলে। এটার জন্য কোরবানি আসেনি। কোরবানি মানে আল্লাহকে রাজি করা, আল্লাহর সাথে কাছাকাছি আসা। কোরবানি মানে নৈকট্য, কোরবানি মানে ত্যাগ। কোথায় আছে আপনার ত্যাগ? বড় লোকের জন্য একটু বেশি করে মাংস দেওয়া, গরিবদের জন্য কম করে দেওয়া, এগুলো সম্পূর্ণ নাজায়েজ প্রথা। এই জন্য নাবালক কোরবানি করবে না, ঋণী ব্যক্তি কোরবানি করবে না, 3 ভাগ কোনো অঙ্গের কাটা অবস্থায় থাকলে কোরবানি করবে না, সিংহের ক্ষেত্রেও তাই। এসব জিনিসগুলো আমাদের বেশি করে জানতে হবে। আরো একটা বিষয় আছে, সেটা হলো কোরবানি যে আপনি করছেন, তো আপনি কোরবানির ক্ষেত্রে একেবারে পোষা তো দূরেই থাক, যেদিন কোরবানি তার আগের দিন হাট থেকে এনেছে, কিন্তু ভিআইপি লোক কোরবানির মধ্যে আছে, ও খাবারও দিবে না, ও তাকে কোনো সোহাগও করবে না, ভালোবাসাও দেখাবে না, কোথায় কি কোরবানি হলো, কে নিয়ে এসেছে, কখন নিয়ে এসেছে, কোনো খোঁজই রাখবে না। কেবলমাত্র যে নিয়ে এসেছে সেই গোসল টোসল খুঁজিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে যাবে মাঠে, আর সে গিয়ে বলে দিবে যে আপনি এই নামে কোরবানি করবেন, ওখানে দাঁড়াবে উনি। কি জঘন্য নীতি বর্তমান সময় চলছে। এই জন্য কোরবানি আপনি করবেন তো অন্তরে কোরবানির প্রতি কোনো বেয়াদবি করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।